নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও আছি মোটামুটি। তো আজকে আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে হতে চলেছে একেবারে ডিফারেন্ট স্টাইলের ডিফারেন্ট টাইপের একটা ভিডিও, যেটা আমার চ্যানেলে এর আগে কখনো হয়নি। তো আজকে বাড়িতে একটা বড় সাইজের মাছ এসছে, যেটাকে আমরা ভিলেজ কুকিং স্টাইল চ্যানেলের মতো রান্না করব। আমার উঠোনে একটা সেট আপ করেছি, নর্মাল সেট আপ। তো চলুন ভিডিওটা দেখুন, মজাদার একটা ভিডিও হতে চলেছে। তো let's get started. তো এখানে রয়েছে একটা বড় সাইজের সিলভার কাপ মাছ, তার সঙ্গে কিছু ছোটো ছোটো বোয়াল মাছ রয়েছে। তা আমার শাশুড়ি মা বসে গেছে মাছ কাটার জন্যে। মা, মাছটা একটু ভালো করে দেখাও। তো এই হচ্ছে সেই মাছ, আজকে এটাই রান্না করা হবে আর সবাই মিলে ভোজ করা হবে এখানে। সুন্দর কাটা হয়েছে মাছটা। তেলটা পরিষ্কার করবা?
এটা খুব সুন্দর তেলটা।
বাবা, পিত্তটা কত বড়।
সুন্দর মাছটা পেটে।
তোমাদের দাদা বসে পড়েছে আমার উনুনে আগুন ধরিয়ে দেওয়ার জন্যে। তো এই আমার ভিলেজ কুকিংয়ের যে একটা আয়োজন হয়েছে, তার প্রথম উনুনে আগুন তোমার দাদাই দিচ্ছে। আশা করি সব ভালোই হবে। ব্যাস, উনুন ধরে গেছে, তাই তো? তো এই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এবার মাছটাকে ভাজবো। তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেল দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছের কষা করার জন্যে স্টার্ট করব রান্না। তো প্রথমে আমি যেটা দেবো সেটা হলো পেঁয়াজ ফোড়ন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আর তার সঙ্গে যাবে এই যে টমেটো কুচি কুচি করে কেটে রেখেছি এইগুলো, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এটাকে কষাতে হবে। মশলা ভালো করে কষে গেছে। এখন এটার মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর যেহেতু অনেকটা টমেটো দিয়েছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য একটুখানা চিনি। এবার একটুখানা জল।
এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যেহেতু কষা হবে সেহেতু খুব বেশি জলের দরকার নেই। মাছগুলো দিয়ে দেব। তরকারির রঙটা জব্বর এসছে, একেবারে খাসা রং যাকে বলে। এখন হয়েই এসছে তরকারিটা, এবার নামানোর পালা। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। কালারটা দেখেছো তরকারি?
হুম, দারুণ এসছে কালারটা। কতটা নাই? হুম, ব্যাস।
কোন পিসটা দেবো বলো?
ছোটো পিস দাও, এটা দাও।
ছোট পিস দেবো না, তোমাকে বড় পিসই দেবো।
হুম, ব্যাস।
কেমন হয়েছে খেতে?
খুব গরম।
টেস্ট কেমন হয়েছে সেটা বলো।
টেস্ট তো সুপার, বরাবরের মতো খুব সুন্দর রান্না হয়েছে।
তো বন্ধুরা, আজকের এই village style cooking video এখানে শেষ করছি, মানে এই ব্লগটা আর কি। তো তোমাদের দাদা ওখানে খেতে বসেছে আর বলছে যে রান্নাটা বেশ ভালো হয়েছে, তোমরা তো শুনলেই। তো যাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। I promise যে এর পরের ভিডিওগুলো আরও আরও অনেক বেশি এন্টারটেনমেন্টের সাথে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!